বর্তমানে এনসিপির গুরুত্বপূর্ণ নেতাদের হাত ধরেই পরিচালিত হচ্ছে চাঁদাবাজি সহ নানান অপকর্ম। গতকাল যে চাঁদাবাজির ঘটনাটি আলোচনায় এসেছে, সেখানে এনসিপির এক গুরুত্বপূর্ণ নেতা দাবি করেছে এক কোটি টাকা। এই যে এক কোটি টাকার যে ভার, এই ভারে তার পা মাটিতে না, যেন তিনি মনে করেন তার পা আছে চান্দে। সবথেকে মজার বিষয় হইল যে দশ লাখ টাকা আদায় করতে না করতেই বগা পড়িয়ে গেল ফান্দে। এখন কি হবে? এখন প্রশ্ন হইল, একদল টাকা আদায় করে তার নাম দেয় ডোনেশন, আর এক দল আদায় করে তার নাম দেয় হাদিয়া, কিন্তু প্রশ্ন যখন আসে বিএনপির, তখন হয়ে যায় চাঁদাবাজ। এটাই কি আমাদের রাজনৈতিক পরিবেশ? সুস্থ রাজনীতিতে তো খোঁজা উচিত ছিল অপরাধীকে, কে করেছে অপরাধ তাকে খুঁজে বের করা, কিন্তু আমরা তো সেটি না করে খুঁজে বেড়াই কোন রাজনৈতিক দলকে আক্রমণ করা যায় তার দিকে। আপনারা তো প্রতিশ্রুতি দিয়েছিলেন জনগণকে একটি সুস্থ সুন্দর রাজনীতি উপহার দিবেন এদেশের ছাত্র জনতাকে, কিন্তু এই হচ্ছে আপনাদের সুস্থ রাজনীতির নমুনা। আপনাদের রাজনৈতিক দলের সূচনা লগ্নেই যদি জড়িত হয়ে থাকেন চাঁদাবাজি, হত্যা, ধর্ষণ সহ নানান ধরনের অপকর্মের সঙ্গে, তাহলে দিন যত পেরিয়ে যাবে, সময় যত বাড়তে থাকবে, আপনাদের অপরাধের পরিমাণও কি বাড়বে? প্রশ্ন থেকে যায়। বিএনপির একজন পাতি নেতা এবং পদ নাই এমন অনেক মানুষ আছে যারা অপকর্ম করলে চালিয়ে দেওয়া হয় বিএনপির নামে। তাদের এই অপকর্মের দায়ভার যদি তারেক রহমানকে নিতে হয়, তাহলে আপনাদের এই দলীয় কর্মীদের, দলীয় গুরুত্বপূর্ণ নেতাদের যে অপকর্ম, সেটির দায়ভার কি তাহলে এখন এই নাহিদ ইসলামকে নিতে হবে? সেই প্রশ্ন আপনাদের কাছে, আপনারা আশা করি উত্তর দিয়ে যাবেন। কোনো রাজনৈতিক দল নয়, নজর থাকুক সকল অপরাধীর দিকে, তাহলে কেটে যাবে সকল জনমনের ভয়ভীতি, সুস্থ হবে বাংলাদেশের রাজনীতি, এটাই প্রত্যাশা।